কয় সেকেন্ড উঠবেন ভাই?
দশ সেকেন্ড।
দশ সেকেন্ডে। এক দুই তিন I high চার। দর্শক, আমার সামনে যে গাছটা আছে দেখতে পাচ্ছেন, এই গাছটা কিন্তু অনেক লম্বা একটা নারকেল গাছ। আপনারা ফেসবুকে অনেকে ভিডিও দেখছেন যে পাঁচ সেকেন্ডে বা দশ সেকেন্ডে এক হাত পিঠে বেঁধে নারকেল গাছে ওঠে। তা সেটা দেখার জন্যই, সেটা কি এডিট করানো সত্যি, সেটা দেখার জন্যই কিন্তু আমরা সবাই আসছি। যে আপনি কি নারকেল গাছে সত্যি পাঁচ সেকেন্ডে উঠতে পারেন?
জি, আমি দশ সেকেন্ড কই পাঁচ সেকেন্ডে লাভি ভাই, এটা সত্য, এটা মিছে কথা না।
আচ্ছা, তাই এত দ্রুত কিভাবে ওঠেন? এই যে এক হাত ছেড়ে দিয়ে একটা ভিডিওতে দেখলাম আপনি গাছে উঠছেন।
এইটা আপনার ওই পনেরো ষোলো বছরের অভিজ্ঞতা আমার এটা।
আচ্ছা, আমার এই পাশে যে নারকেল গাছ আছে, এটা থেকে আপনি দশ সেকেন্ডে উঠে দেখাতে পারবেন?
জি ভাই, আপনি টাইম ধরেন, ঘড়ি কাটা ধরেন, দশ সেকেন্ডের মধ্যে যদি গাছে না উঠতে পারি এই বাংলাদেশে আর থাকবো না, বিদেশে চলে যাবো।
আচ্ছা, আর এক হাত ছেড়ে পারবেন তো?
এক হাত দিয়ে গাছে উঠবো, বাংলাদেশে কেউ এরম রেকর্ড করিনি, আমি করেছি বাংলা সুপারম্যান।
তাহলে দেখি আপনার কথা নয় কাজেই দেখাই। গাইস দেখেন ভাই নাকি পাঁচ মানে কয় সেকেন্ড উঠবেন ভাই?
দশ সেকেন্ড।
দশ সেকেন্ডে। এক দুই তিন I high চার পাঁচ। ওরে বাবা, এত বড় লম্বা গাছে এক হাত দিয়ে দেখেন, দেখেন মানুষ দুই হাত দিয়ে গাছে উঠলে পড়ে যায়, কাকেরা তাই ভয়তে ডাকছে আর কাকা করি। আরে ভাই এক হাত দিয়ে নারকেল গাছের মাথায় উঠে আবার নেমে গেল, দেখেন।
সুপারম্যান ভাই আসলে। জি ভাই, বাংলা সুপারম্যান।
আরে ভাই আপনি তো রিয়েল সুপারম্যান।
জি ভাই, এই সারা বাংলাদেশে কেউ এক হাত দিয়ে গাছ উঠতে পারে না, মানুষ দুই হাত দিয়ে তাই পারে না, আর আমি এক হাত দিয়ে না।
এ তো দেখছি বান্দরও আপনার সাথে পারবে না ভাই, যেভাবে গাছে উঠলে। ভাই তাই এত গাছে ওঠেন আপনার কষ্ট হয় না?
আমি হাজার হাজার গাছ উঠি, আমাদের কোনো সমস্যা হয় না। বাংলাদেশে এমন কোনো ফল নেই যে আমি পারি না, সব ফলই পারি।
আচ্ছা, তা আপনার সাথে যদি মানুষ যোগাযোগ করতে চায় কিভাবে হবে?
ফোন নম্বর আছে zero one double seven
আচ্ছা, নাম্বার বলেন।
number বলো, নাম্বার বলো।
five zero eight three six five two, Jessore জেলা, ঝিকরগাছা থানা।
ভাইয়ের বাসা কোথায়?
আপনি নাকি পাঁচ সেকেন্ডে গাছে ওঠেন ভাই?
কি বলছেন ভাই, পাঁচ সেকেন্ডে গাছে উঠবো, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। মানুষ দুই হাত দিয়ে গাছে ওঠে আর আমি এক হাত দিয়ে গাছে উঠবো, এই সারা বাংলাদেশের লোকের সাথে চ্যালেঞ্জ থাকবে।
কি বলেন ভাই, আপনি সত্যি কি সম্ভব নাকি এমনি?
নামেও সুপারম্যান, কাজেও সুপারম্যান। দেখেন মাত্র পাঁচ সেকেন্ডে গাছে
আচ্ছা ভাই দেখি আমরা একটু
একটু দেখান তো ভাই।
উঠবো এই গাছে।
আমার দর্শক গুলো একটু দেখুক।
আরে কি ব্যাপার
ভাই বাংলা সুপারম্যান ভাই আসলে।
ও
গাইস, দেখেন কি অবাক, কি দারুণ প্রতিভা। দেখেন গাছের মাথায় কিন্তু সে উঠে গেছে অলরেডি। আয় হায়, আবার নামছে ভাই, আস্তে ভাই, আস্তে আস্তে। দেখেন তার এক এক হাত কিন্তু পিঠে বাঁধে আছে।
সাবধান কিন্তু ভাই, হোসেন আলী ভাই।
ওরে বাবা,
পাঁচ সেকেন্ড ভাই, বাংলাদেশে রেকর্ড করে এক হাত দিয়ে কেউ গাছে উঠতে পারে না, আর আমি বাংলা সুপারম্যান যশোর জেলার নাম করেছি।
ও ভাই আছে আসল সুপার হিরো ভাই।
ওরে আল্লাহ, এত দারুণ। ভাই আপনি কি শুধু নারকেল গাছে ওঠেন নাকি কি গাছে ওঠেন?
আমি সব গাছে উঠি, কিন্তু কচু পাতায় কচু পাতার গাছে উঠতে পারি না, যা আছে সব গাছে।
হ্যাঁ ভাই, তাহলে আপনি কি এক নম্বর রেকর্ড যে বাংলাদেশের মধ্যে আপনি?
বাংলাদেশে অল রেকর্ড আমার মতন প্লেয়ার যদি থাকে তো আমি এই বাংলাদেশে থাকবো না, বিদেশে যাব।
হ্যাঁ আচ্ছা, তাহলে যদি কেউ থেকে থাকেন যশোরে চলে আসবেন, যশোরে আর এই ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদের জন্য মানে চ্যালেঞ্জ দেওয়া হবে।
হ্যাঁ হ্যাঁ জি।
ঠিক আছে, পুরস্কার হিসেবে আইফোন থাকতে পারে, তো আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করবেন।
আমি আমার এই ছোটবেলার একটা শখ ভাই, যে শাইখ সিরাজের সাথে আমি দেখা করতে চাই।
হ্যাঁ
আমি চাই যে ইত্যাদিতে যাওয়ার একটা স্বপ্ন, আমার এই স্বপ্নটা পূরণ করার জন্য আমি এটা চেষ্টা চালাই যাচ্ছি।
আচ্ছা, ইনশাল্লাহ আপনার চেষ্টা সফল হবে। যারা ভিডিওটা দেখছেন সবাই শেয়ার করবেন যেন ভিডিওটা অনেক মানুষ দেখে এবং শাইখ সিরাজ স্যারের কাছে পৌঁছে যায়। তো সবাইকে ধন্যবাদ। হোসেন ভাই ভালো থাকবেন। এটা কি হোসেন আলী ভাই? তাই তো, যে এই যে এই ভাই এই গাছে উঠলো সেই ভাই।
জি ভাই, হ্যাঁ জি ভাই।
দারুন দারুন।